আমি বিগত 1.5 বছর, 2 বছর ধরেই আমি সন্ধ্যার সময় আমার যুব মোর্চার টিম নিয়ে আমি সমস্ত জায়গাতে আমি নেশা বিরোধী অভিযান চালিয়েছিলাম। তখনই আমি বলেছি, সমাজ ধ্বংসের মুখে, যুবকরা নেশায় আবদ্ধ হয়ে গেছে। আজকে বনমালীপুর যুব মোর্চার কার্যকর্তারা এখানে তারা আড্ডা মারছিলেন। হঠাৎ দুজন যুবক টমটম দিয়ে এসে নেশা বিক্রি করে এবং তাদেরকে আটক করে আমরা পুলিশের হাতে দিই। আমি সকল যুবকদের বলবো, যারাই এই লাইনে গেছেন, আপনারা বেরিয়ে আসুন, খেলার মাঠে থাকুন, নিজেকে সাংস্কৃতিক জগতে আবদ্ধ করুন, নেশার সমাজ থেকে, নেশার জগৎ থেকে বেরিয়ে আসুন। নেশা এই সমাজকে ধ্বংস করবে। নেশার থেকে বেরিয়ে আসলেই আপনার নতুন সুন্দর জীবন আরও সুন্দরময় উঠবে। আমি সবাইকে প্রার্থনা করি, যারাই এই জায়গাতে আবদ্ধ হয়ে গেছেন, আপনারা সাংস্কৃতিক জগতে আসুন, না হয় রিহ্যাব সেন্টারে গিয়ে নিজেকে এই মঞ্চ থেকে বের করে নিয়ে আসুন।
কতজনকে আটক করা হয়েছে এবং কোন জায়গা থেকে?
আপাতত দুজনকে আটক করা হয়েছে, সামগ্রী শুদ্ধ। আমি পুলিশ অফিসারের সঙ্গে কথা বলেছি, সন্ধ্যায় আমরা ওসি সাহেবের সঙ্গে কথা বলবো। সুমন নামে একজন ব্যক্তি, যে ওদেরকে মাল বিক্রি করেছে, আমি বলেছি ওদেরকে এক্ষুনি আটক করার জন্য।
কোন জায়গা থেকে আটক করেছে?
আটক করা হয়েছে আশ্রম চৌমুহনী।
ধলেশ্বর সব্যসাচী ক্লাব।
ধলেশ্বর সব্যসাচী ক্লাবের সামনে।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়।
আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।